আমরা অটোতে উঠে গেছি, তো অটোতে করে যাচ্ছি এখন। আমি আর অনুপম চলে এসেছি দোকানটায়। তো দোকানটা খুব সুন্দর, আপনাদেরকে একটুখানি দেখাই। আইসক্রিমটা বিশাল ভালো ছিল, আমাদের চেটে পুটে খাওয়া শেষ। আপনারা এইদিকে যেটা দেখতে পাচ্ছেন, এই যে গাড়ির বাইকের লাস্টের চাকাটা এরকম লক করা আছে, এটা পুলিশ থেকে এরকম লক করে দিয়ে যায়। খানিকটা সময় লাগবে যেতে। আর এখন যেহেতু একটুখানি রোদ রোদ আছে, তো দেখি রাস্তায় কিরকম কি জ্যাম থাকে। গরম আছে আজকে ভালো। আমি আর অনুপম চলে এসেছি দোকানটায়। তো দোকানটা খুব সুন্দর, আপনাদেরকে একটুখানি দেখাই, তারপরে বুঝতে পারবেন। দোকানটা ওখানে খুবই সুন্দর, দুটো জায়গা আছে, মানে ভেতরেও বসতে পারেন, বাইরেও বসতে পারেন। তো বাইরের অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে একটু দেখাই, দেন ভেতরেরটাও দেখাবো। এটা যেহেতু রেস্ট্রো বার, তো এটা হচ্ছে বার কাউন্টার মেনু। এই মেনুটা আমি আর ডিটেলসে দেখালাম না, যেহেতু এটা আমাদের কোনো কাজে আসবে না আজকে আপাতত। আর এটা হচ্ছে মেন কোর্সের মেনু। এখানে মোটামুটি সব খাবারেরই দাম হাই আছে, ওই পাঁচশো ছশো মানে হাজার বারোশো পর্যন্ত রয়েছে আর কি। মেনু প্রচুর, সেই অনুযায়ী দামও কিন্তু অনেক। মেনু কার্ডটা দেখতে বেশ সুন্দর। আজকে ফাঁকা ফাঁকাই আছে, সেই অনুযায়ী লোক নেই। যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে বার কাউন্টার। আর এটা হচ্ছে বাইরের অ্যাম্বিয়েন্স। গাছে এরকম লাইট লাগানো আছে। এটা হচ্ছে আম গাছ, আবার আম হয়েওছে, ওই যে কাঁচা আম ঝুলছে গাছে, কলা গাছ আছে, বেশ সুন্দর। তো এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমরা অর্ডার করেছি, যেহেতু গরম থেকে এসছি তাই একটু আইসক্রিমের ক্রেভিং হচ্ছিল। এটা হচ্ছে ওয়ান স্কুপ, এটার দাম নিল হচ্ছে ওয়ান ডাবল ফাইভ।
আইসক্রিমটা বিশাল ভালো ছিল, আমাদের চেটে পুটে খাওয়া শেষ। আপনাদের কিরকম লাগলো এর অ্যাম্বিয়েন্সটা আমাকে জানাবেন। আমি ভিতরটা বাইরেটা দেখালাম, আজকে অনেক ফাঁকা ফাঁকা রয়েছে। আসলে আগে একদিনকে এসছিলাম, যেদিনকে আমি গ্লেন্সে গেছিলাম। এটা গ্লেন্সের একদম একটা লাগোয়া দোকান, মানে last five to six months হয়েছে এটা ওপেন হয়েছে। তাছাড়াও এটার ব্যাঙ্গালোরে অনেকগুলো ব্রাঞ্চ আছে, কিন্তু এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে কাছে। গ্লেন্স হচ্ছে কল্যাণনগরে পড়ে, তো একদম গ্লেন্সের পাশের দোকানটা। তো গ্লেন্স থেকে সেদিনকে যখন ফিরে বাড়ি যাচ্ছি, তো তখন এই দোকানটার না গেটটা একটুখানি খোলা ছিল, তা ভাবলাম কি দোকানটা একবার ঢুকে একবার দেখে যাই। তো দেখে এক ঝলক বেশ ভালো লাগলো। তখন সেদিনকে বসিও নি, কোনো খাবারও কিছু খাইনি। তো অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে আমরা দুজনে মিলে চলো চলো চলো, কিন্তু কিছুতেই আর আসা হচ্ছিল না। বাট আজকে অ্যাট লাস্ট টাইম হয়েছে। অনুপমও একটুখানি তাড়াতাড়ি ফিরে এসেছে অফিস থেকে। তো আমি বললাম যে চলো তাহলে, হাতে যখন একটু সময় আছে সময়টাকে ইউটিলাইজ করা যাক, তাই এখানে আসলাম। আর অ্যাম্বিয়েন্সটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লেগেছে। এন্ট্রি গেটটাও এদের ভীষণ বড়, আমি একটু দেখাই আপনাদের। এই যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এন্ট্রি গেট। এখানে একটা লম্বা বসার জায়গা আছে, ঠিক অপোজিট সাইডেও সেম বসার জায়গা আছে। যেটা হচ্ছে বার কাউন্টার, এটা তো বুঝতেই পারছেন যে সেম একটা এই সাইডেও বসার জায়গা আছে। আর এই যে গাছের গুড়িটা হচ্ছে, এটাই হচ্ছে আম গাছ। আম গাছে আবার লাইট লাগানো। এটা সকালবেলার অ্যাম্বিয়েন্সটা একরকম সুন্দর, আবার রাত্রেবেলার অ্যাম্বিয়েন্সটা অন্যরকম। এটা এখন যেহেতু আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, এইটা ভেতরে মোমবাতি লাগানো আছে, তো এটা সব টেবিলে দিয়ে যাচ্ছে। এই টেবিলে ছিল আগেই, বাকি টেবিলগুলোতে ছিল না। তো আমি দেখলাম যে বাকি টেবিলগুলোতেও দিয়ে গেছে। দেখুন প্রত্যেক কটা টেবিলে আছে। তো এটার ভেতরে মোমবাতি লাগানো আছে, মেবি এটা জ্বালিয়ে দেওয়া হবে। এটা জ্বালানোর খোলার বোধহয় এটা জায়গা, এটা খুলে ভেতরটা জ্বালিয়ে দেওয়া হবে। খুব সুন্দর এটা।
এই জায়গাটায় কোনো ছাউনি কিছু নেই, বৃষ্টি না হলেই ভালো, বাট ভেতরেও কিন্তু ওদের জায়গা আছে। আর ওই যে স্মার্ট ফ্যান চলছে, ভেতরটা এসি। এদিকে টিভিতে আইপিএল চলছে, বিশাল বড় একটা টিভি লাগানো। আপনারা এইদিকে যেটা দেখতে পাচ্ছেন, এই যে গাড়ির বাইকের লাস্টের চাকাটা এরকম লক করা আছে, এটা পুলিশ থেকে এরকম লক করে দিয়ে যায়। যদি আপনি ব্যাঙ্গালোরে এরকম অফ সাইডে, মানে যেখানে পার্কিং করার পারমিশন নেই, সেখানে যদি আপনি এরকম পার্কিং করেন, সেটা চার চাকা হোক বা দু চাকা হোক, তাহলে এসে এরকম চাকাতে ওরা লক করে দিয়ে যায়, মানে তালা মারা আছে। এটা একমাত্র পুলিশই খুলতে পারবে, আর এছাড়া কেউ আপনি নিজে থেকে এটা খুলতে পারবেন না। আর আপনি যদি জোর করে এটা নিয়ে যেতে চান, তাহলে পরে চাকাটা কিন্তু মানে কিছু একটা সামথিং লাগানো আছে যাতে করে চাকাটা নষ্ট হয়ে যাবে, মানে টায়ারটা নষ্ট হয়ে যাবে আর কি। তো আর চার চাকার ক্ষেত্রে যেটা করে, সেটা যদি আপনি এরকম অফ সাইডে পার্কিং করেন, তাহলে কি হয়, ওরা তো এরকম লক করে দিয়েই যায় চাকায়, দেন সামনে যে ওয়াইপারটা থাকে ওই ওয়াইপারে একটা কাগজ আটকে দিয়ে যায়, মানে কিছু একটা লেখা থাকে হয়তো কাগজে, তো সেরকম আটকে দিয়ে যায়। আমি বহু জায়গায় দেখেছি, ইভেন আজকে আসার পথেই তিন চার জায়গায় দেখলাম, সেগুলো সবই চার চাকা ছিল, এটাই এটাই দেখলাম যে দু চাকা। ঢুকলাম বাড়িতে, এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে ভিডিওটা। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।